৩৭ বছর পর উন্নয়নের ছোঁয়া পেয়েছে বেলুয়া কুমল্লী নদীর পাড়ের রাস্তা।
ইউনিয়নের বেলুয়া গ্রাম থেকে কুমুলি পর্যন্ত প্রায় নদী ৩৭ বছর যাবৎ এই রাস্তাটি কখনো উন্নয়নমূলক কাজ হয়নি।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে যমুনার তীর ঘেঁষে এই দুটি উপজেলা ভূঞাপুর, গোপালপুর, এই নির্বাচন এলাকায় মানুষের যে প্রত্যাশা ছিল, একটা পরিবর্তনের ডাক দিয়ে আমাকে মানুষ মাত্র ৩৮ বছর বয়সে এমপি নির্বাচিত করেছিল এবং আমিও সকল মানুষকে সাথে নিয়ে, মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে আমিও প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি এমপি হতে পারি তাহলে এলাকার পরিবর্তন, উন্নয়ন শুধু নয়, সর্বদিকে পরিবর্তন করব। তো আমি এমপি হওয়ার পরে সে এলাকাগুলো আমি প্রথম গুরুত্ব দিই এবং আমি নিজেও ওই এলাকাগুলো হোন্ডা নিয়ে পায়ে হেঁটে ঘুরেছি এই বেলুয়া থেকে কুমুলি পর্যন্ত। আমার কাছে অবাক লাগতো যে এই যুগে এখনও এই রাস্তাগুলো এই বেহাল অবস্থা। এবং আমি তাদেরকে কথাও দিয়ে এসেছিলাম যে আমি যদি এমপি হই আমি এই রাস্তা করে দেবো। সেই রাস্তাগুলো প্রায় শেষ, কার্যক্রম শেষের দিকে।
খুশি ঠেলায় কুমুলি মানুষ ভাবতেছে এটা মিনি কক্সবাজার।
এই যে মানুষ চলাচল করতেছে, অনেক মানুষের কি উপকৃত হয়েছে না?
অবশ্যই।
রাস্তা হওয়াতে এই যান চলাচল ছিল, তখনকার মানুষ যাইতে পারে নাই, এখন তো গাড়ি নিয়ে সবাই যাইতে পারে, তাই না?
হ্যাঁ, এখন যাইতে পারে।
ও আচ্ছা।